আলামিন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে তার অনেক পরিচয় দিয়েছেন। তার সম্পর্কে আপনার আমার আকীদা কি হবে? আমাদের বাংলাদেশের সাধারণত মুসলিমদের অধিকাংশ মুসলমানই আমরা বিশ্বাস করি আল্লাহর অস্তিত্বহীনতার দিকে, আল্লাহ নিরাকার সত্তা হিসেবে আমরা বিশ্বাস করি অধিকাংশ মুসলমান যে আল্লাহ নিরাকার। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে বহু আয়াতে বিভিন্নভাবে বলছেন যে আল্লাহর আকার আছে, তার অস্তিত্ব আছে, প্রমাণ হয়। যেমন সূরা মুলকের প্রথমে বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যে সবকিছুই কর্তৃত্ব, সবকিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন, যার হাতে সবকিছুই রয়েছে, সর্বময় ক্ষমতা সবকিছু আল্লাহর হাতে, আল্লাহর হাত রয়েছে, এইরকম একটা অস্তিত্ব আছে, এই আয়াতটা প্রমাণ করে। ঠিক সূরা সাদের 75 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বলেছিলেন, ইয়া ইবলিস ও মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, রে ইবলিস, আমি যাকে দুই হাত দিয়ে সৃষ্টি করলাম, দুই হাত দিয়ে যাকে আমি সৃষ্টি করেছি, তোমাকে কে নিষেধ করলো, কে বাধা দিল যে তাকে সিজদা করতে? আমি দুই হাত দিয়ে সৃষ্টি করলাম আর তুই সিজদা করলে না, কে বাধা দিল? এটা বোঝা যায় আল্লাহ শুধু হাত নয়, দুইটি হাত রয়েছে। এইভাবে অনেক আয়াত প্রমাণ করে আল্লাহর হাত রয়েছে। ঠিক সহিহ বুখারীতে হাদিস এসেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি দিনে পাপ করে ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাত্রে হাত প্রশস্ত রাখেন, যে দিনে পাপ করে রাত্রে যেন ক্ষমা চাইতে পারে। ঠিক রাত্রে যারা পাপ করেছে তাদের জন্য দিনে আল্লাহ রাব্বুল আলামিন হাত প্রশস্ত রাখেন, যেন তারা দিনে ক্ষমা চাইতে পারে রাত্রে পাপ করে। হাদিস সহিহ বুখারী। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যে হাত রয়েছে, অস্তিত্ব রয়েছে, তার প্রমাণ পাওয়া যায়, তার আকার রয়েছে। ঠিক নবী মহান রব্বুল আলামিন সূরা কলামের 42 নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। কাল কিয়ামতের মাঠে বিচার হিসাব নিকাশ যখন হচ্ছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন পায়ের নলা বের করে দিবেন। নলা বের করে দিয়ে ওয়ায়ুদাউনা ইলা সুজুদ, আহ্বান করবেন, ডাক দিবেন যে এর নিচে তোমরা সিজদা করো, পায়ের নিচে তোমরা নলার নিচে সিজদা করো। ফালা ইয়াস্তাতিউন, কিন্তু কিছু মানুষ সক্ষম হবে না, চেষ্টা করবে কিন্তু সফল হবে না। এক প্রমাণ করে আল্লাহর পায়ের নলা রয়েছে, শুধু পা নয়, পায়ের নলা রয়েছে, এমনটা কিন্তু ফুটে উঠে। ঠিক সহিহ বুখারীতে হাদিস এসেছে 4119 নম্বর হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন যখন সিজদা করতে বলবেন, প্রত্যেক মুমিন সিজদায় লুটিয়ে পড়বে।
কিন্তু তারা ব্যতীত যারা রিয়া ওয়া সুমা, যারা এই দুনিয়াতে লৌকিকতার জন্য, প্রদর্শনের জন্য এবং প্রচারের জন্য যারা সিজদা করেছে, যারা মানুষকে দেখানোর জন্য, মানুষের প্রশংসা পাওয়ার জন্য যারা সিজদা করেছে, তারা দিতে পারবে না। তাদের পিঠের মেরুদণ্ডটা একটা শক্ত কাঠের মতো হয়ে যাবে, চাইবে বাঁকা হতে কিন্তু পারবে না। হাদিস সহিহ বুখারী। তাহলে দেখুন যে এই পৃথিবীতে যারা সিজদা করেছে আল্লাহকে, তারাও কিন্তু সিজদা করতে পারবে না এক শ্রেণীর মানুষ। কেন? তাদের বিশ্বাসের ত্রুটি। তারা বিশ্বাসের ত্রুটি করেছে, তারা সিজদা করেছে আল্লাহকে। কেন করেছে? যে মানুষ তাকে বলবে সালাফি, মানুষ প্রচার করবে, মানুষ দেখে তাকে পছন্দ করবে, তার সুনাম করবে, এই জন্য এমনটা করেছে। যদি এমনটা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে সেদিন সিজদা করা যাবে না। এখানেও বোঝা যায় বিশ্বাসের গুরুত্ব। দেখুন আকীদার গুরুত্ব কত বেশি। সম্মানিত উপস্থিতি, এরপরে দেখুন সূরা রহমানের মহান রব্বুল আলামিন বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, যে সেই দিন সবকিছু ধ্বংস হয়ে যাবে মহিমাময় আল্লাহর চেহারা ব্যতীত। এতে বোঝা যায় আল্লাহর চেহারা রয়েছে। ঠিক এইভাবে যদি আমরা খুঁজতে যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পা রয়েছে। মহান রব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের মাঠে মহান রব্বুল আলামিন হিসাব নিকাশ করার পরে যাদেরকে জাহান্নামে দেওয়ার প্রয়োজন মনে করবেন জাহান্নামে দিবেন। দেওয়ার পরে এবার জাহান্নামকে জিজ্ঞাসা করবেন যে তোমার পেট কি পূর্ণ হয়েছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা কফের মধ্যে তুলে ধরেছেন, হালিম তালাতে ওয়া তাকুলু হালমিম মাজিদ। জাহান্নামে জিজ্ঞাসা করবেন যে তোমার পেট কি পূর্ণ হয়েছে, তখন জাহান্নাম বলবে আল্লাহ আর কিছু আছে কি? আল্লাহ আবার দিবেন, আবার জিজ্ঞাসা করবেন হালিম তালাতে ওয়া তাকুলু হালমিম মাজিদ, আবার জাহান্নাম বলছে আল্লাহ আর কিছু আছে কি? আবার দিবেন, আবার জিজ্ঞাসা করবেন, আবার বলবেন আল্লাহ আর কিছু আছে কি? তৃতীয়বারে বা চতুর্থবারে আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের আঙ্গুলগুলো ঢুকিয়ে দিবেন, প্রবেশ করাবেন জাহান্নামের মধ্যে। তখন জাহান্নাম হলো ফাকাত ফাকাত, যথেষ্ট হয়েছে, বেইজ্জাতি কারামাতি, হে আল্লাহ তোমার মর্যাদার কসম, তোমার সম্মানের শপথ করে বলছি, আমার পেট কানায় কানায় পূর্ণ, আমার আর প্রয়োজন নেই। তাহলে দেখুন হাদিস সহিহ বুখারী, মহান রব্বুল আলামিনের যে অস্তিত্ব রয়েছে তার প্রমাণ হয় ঠিক সূরা হুদের 37 নম্বর আয়াতে নূহ আলাইহিস সালামকে প্লাবন থেকে বাঁচার জন্য যখন কিস্তি তৈরি করতে বলছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসনাইল ফুলকা বে আয়ুনেনা, নূহ তুমি আমার চোখের সামনে নৌকা তৈরি করো। আল্লাহ রাব্বুল আলামিনের যে চোখ রয়েছে কোরআন তা প্রমাণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমার চোখের সামনে নৌকা তৈরি করো। এইভাবে বহু আয়াতে বহু হাদিসে প্রমাণ পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিনের আকার রয়েছে। তাহলে দেখুন আমরা ম্যাক্সিমাম মানুষ মুসলিম বিশ্বাস করলাম যে আল্লাহ নিরাকার, মুষ্টিমে কিছু মানুষ বিশ্বাস করলাম আল্লাহর আকার। নিঃসন্দেহে আমরা মুসলমানরা দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছি। কেউ আকারওয়ালা আল্লাহর ইবাদত করছি, কেউ আকারবিহীন আল্লাহর ইবাদত করছি। তো নিঃসন্দেহে আল্লাহকে আমরা দুইটা সত্তায় রূপান্তরিত করেছি। কিভাবে ইবাদতগুলো হবে? অবশ্যই আপনার আমার বিশ্বাস ঠিক করতে হবে, এটাই বোঝা যায়। এই জন্যই আইওয়াহিদুল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তাওহীদ, একত্বের বিষয়ে, বিশ্বাসের বিষয়ে এমনে দাওয়াত দিতে বলেছিলেন মুআজ রাদিয়াল্লাহু আনহুকে। যদি বিশ্বাস ঠিক না হয় তাহলে এক একজন এক এক আল্লাহর ইবাদত করবে। কারো আল্লাহর আকার আছে, কারো আল্লাহর আকার নেই, কারো আল্লাহর আরো অনেক অনেক রকম হয়ে যাবে তখন। এই জন্য সবার বিশ্বাস আকীদা এক হতে হবে, এমনটি দাওয়াত দিতে বললেন মুআজ রাদিয়াল্লাহু আনহুকে। ঠিক মহান রব্বুল আলামিনের তিনি কোথায় রয়েছেন, আইন আল্লাহ, যে প্রশ্ন করেছিলেন ওই বালিকাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইন আল্লাহ, এই প্রশ্নের উত্তরেও আমরা কিন্তু ঠেকে যাই যে আল্লাহ রব্বুল আলামিন কোথায় রয়েছেন। আমরা সাধারণতই মনে করি, বিশ্বাস করি আল্লাহ সর্বত্র বিরাজমান, আর এটা হয় স্বাভাবিক, কারণ আমরা যে সিলেবাস পড়েছি, আমরা যে পড়াশোনা করেছি, আমাদের প্রায় বই পুস্তকে কিন্তু একথাই লেখা রয়েছে। বর্তমান সময়ের যে ফিক পুস্তকটি রয়েছে এইটার ফিকাতে, সেখানে উল্লেখ করা আছে স্পষ্টভাবে আল্লাহ সর্বত্র বিরাজমান। তো আমরা আমাদের ফাউন্ডেশনে হচ্ছে আল্লাহ সর্বত্র বিরাজমান, এর উপরে আমাদের ছাত্র আমরা এটাই শিখেছি, আমরা টিচার এটাই পড়াচ্ছি, তাহলে আমাদের আকীদাটা কি হবে, এর বাহিরে আর কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, দেখুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন, আল্লাহ বলে দিচ্ছেন যে আল্লাহ কোথায় রয়েছেন। আর রহমান আলা আরশিস্তাওয়া, দয়াময় আল্লাহ আরশে সমন্বিত। আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে রয়েছেন। পবিত্র কোরআনের 7টি আয়াত স্পষ্টভাবে প্রমাণ করে আল্লাহ আরশে রয়েছেন। যেমন সূরা রাদের 2 নম্বর আয়াত, এরপরে সূরা ইউনুসের 3 নম্বর আয়াত, সূরা সাজদা 4 নম্বর আয়াত, সূরা হাদিদ 4 নম্বর আয়াত, সূরা তোহা 5 নম্বর আয়াত, সূরা ফুরকান, সূরা আরাফ 54 নম্বর আয়াত, সূরা ফুরকান 59 নম্বর আয়াত। এই 7টি আয়াত আল্লাহ স্পষ্ট করে বলেছেন যে আর রহমান আলা আরশিস্তাওয়া, আরশিস্তাওয়া শব্দটি আল্লাহ উল্লেখ করেছেন 7টি আয়াতে, যে আল্লাহ রাব্বুল আলামিন আরশে সমন্বিত। তিনি যখন স্পষ্ট করে বলেই দিচ্ছে না যে তিনি আরশে সমন্বিত, তখন আপনার আমার বিশ্বাস কেন হবে আল্লাহ সর্বত্র বিরাজমান? দেখুন, এছাড়াও মহান রব্বুল আলামিন কোথায় রয়েছেন এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন। যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম্মা কাদাল্লাহু খালকা কাতাবা ফি কিতাবিহি ফাহুয়া ইনদাহু ফাওকাল আরশ। যখন মহান রব্বুল আলামিন সৃষ্টি করার ইচ্ছা করলেন, সৃষ্টিজীব সৃষ্টি করবেন ইচ্ছা করলেন, তখন কাতাবাল্লাহ, আল্লাহ লিখলেন একটা কিতাবে, ফাহুয়া ইনদাহু ফাওকাল আরশ, যে কিতাবটা তার নিকটে আরশে ছিল।
ফাহুয়া ইনদাহু ফাওকাল আরশ, তার নিকটে আরশে রক্ষিত কিতাবে একটা কথা লিখলেন, ইন্না রহমাতি গলাবাত গাদাবি, যে নিশ্চয় আমার দয়া, আমার রহমত আমার রাগের উপরে, ক্রোধের উপরে বিজয় লাভ করেছে। যে মানুষ অনেক পাপ করে, পাপ করার পরে যখন নতজানু হয়ে আমার কাছে স্যালেন্ডার করে, আত্মসমর্পণ করে, ক্ষমা চায়, তখন আমার রাগ মিটে যায়, আমি তাকে ক্ষমা করে দিই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিজীব সৃষ্টি করার সময় তিনি তার নিকটে রক্ষিত আরশে রক্ষিত কিতাবে এই কথাটা লিখে রেখেছেন, ইন্না রহমাতি গলাবাত গদাবি, হাদিস সহিহ বুখারী। তাহলে দেখুন যে আল্লাহর নিকটে আরশে রক্ষিত কেতাবে এই কথা লিখেছেন, তাহলে আল্লাহ কোথায় রয়েছেন? নিঃসন্দেহে আরশে রয়েছেন। ঠিক প্রসিদ্ধ যে হাদিসটি আমরা আলোচনায় শুনে থাকি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনজিলু রব্বুনা তাবারাকা তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রের শেষ প্রহরে এলা সামাই দুনিয়া, দুনিয়ার নিকটতম আসমানে নেমে আসেন, যখন রাত্রের এক তৃতীয়াংশ বাকি রয়েছে। এসে এবার বলেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে দোয়া করছো, প্রার্থনা করছো, কে আমাকে ডাকছো, আমি তার ডাকে সাড়া দেব। ওমাইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চাচ্ছ আমি তাকে দেব। ওমাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে ক্ষমা চাচ্ছ আমি তাকে ক্ষমা করব। হাদিস সহিহ বুখারী। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রের শেষ প্রহরে শেষ আসমানে, দুনিয়ার নিকটতম আসমানে নেমে আসেন। যদি আল্লাহ সর্বত্র বিরাজমান হতেন তাহলে আল্লাহ উঠে যেতেন প্রথম আসমানে। হাদিসের বর্ণনাটা এমনটা হতো যে আল্লাহ সে রাত্রির শেষ প্রহরে প্রথম আসমানে উঠে গিয়ে বলতেন মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কিন্তু হাদিসের শব্দ হলো তিনি অবতীর্ণ হন, নেমে আসেন। তাহলে অবশ্যই তিনি তার উপরে রয়েছেন, প্রথম আসমানের উপরে রয়েছেন, তিনি আরশে রয়েছেন। হাদিসগুলো প্রমাণ করে, এছাড়া বহু হাদিস প্রমাণ করে। সম্মানিত উপস্থিতি, দেখুন মানুষের স্বভাব, মানুষের গতি, প্রকৃতি কিন্তু এমনটাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বললেন যে প্রত্যেক আদম সন্তান ইসলামের ফিতরাতের উপরে জন্ম নিয়েছে, ইসলামের স্বভাবের উপরে জন্ম নিয়েছে। ফাআবাহু, অতঃপর তার পিতামাতার কারণে ইউহাব্বে দানিহি ও ইউনাসসিরানিহি ও ইউমাজ্জিসানিহি, তার পিতামাতার কারণে হয়েছে ইহুদি, না হয় খ্রিস্টান, না হয় অগ্নিপূজক। এটা হয়েছে স্রেফ তার পিতামাতার কারণে। তার পিতামাতার দিকে সে সম্পর্কিত হয়ে পর্যায়ে গিয়েছে, কিন্তু সে জন্ম নিয়েছে সঠিক বিশ্বাসের উপরে। দেখুন আপনার আমার বিশ্বাসও কিন্তু সঠিক। কিভাবে? যখনই আমি নির্যাতিত হই, সবল দুর্বলের কাছে নির্যাতিত হয়েছে, দুর্বল ব্যক্তির কিছুই করার নেই সবল ব্যক্তির, তখন বলি আল্লাহকে বিচার দিলাম, আল্লাহ তুমি এর ফায়সালা করো। এমনিতে হাতটা কিন্তু উপর দিকে উঠে, হাতটা আমাদের এমনিতে উপর দিকে যায়, আমরা কিন্তু বলি না যে আল্লাহকে বিচার দিলাম। বললাম তো আল্লাহ সর্বত্র বিরাজমান বলছে, কিন্তু কোনো সময় বলি না যে আল্লাহকে বিচার দিলাম, বলি আল্লাহকে বিচার দিলাম। যদি হাত না উঠায়, চোখ দিয়ে বলে আল্লাহ তুমি দেখো, বিচার করছে তুমি দেখো। মানে আপনার আমার প্রকৃতি কিন্তু এমনটা যে আল্লাহ উপরে রয়েছে। একজন হিন্দু মানুষ পর্যন্ত যখন ঠেকে যায় তখন কিন্তু সে বলে যে ভগবান তুমি দেখো। মানে এটা মানুষের স্বভাব কিন্তু, প্রকৃতি, যে আল্লাহ উপরে রয়েছে, এটা কিন্তু আমরা এক পর্যায়ে স্বীকৃতি কিন্তু দেই, কিন্তু বিশ্বাসের মধ্যে আনতে পারি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সর্বত্র বিরাজমান নন, আল্লাহ রয়েছেন আরশে সমন্বিত। যদি বলি আল্লাহ সর্বত্র বিরাজমান, তাহলে আরেকটা ভুল দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র সত্তা, তিনি পবিত্র সত্তা, অপবিত্র জায়গায় তিনি থাকতে পারেন না। যখন বলল আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ রাব্বুল আলামিনকে যখন সর্বত্র বিরাজমান বলবো, তখন দুনিয়ার ভালো মন্দ সব জায়গাতে তিনি রয়েছেন। যেমন তিনি মসজিদেও রয়েছেন, তখন তার অস্তিত্ব মন্দিরেও হয়ে যায়, ঠিক যেখানে মূর্তি পূজা হচ্ছে সেখানেও হয়ে যায়, পতিতালয়েও হয়ে যায়, গানের আড্ডাতেও হয়ে যায়। যেহেতু সর্বত্র বিরাজমান, আল্লাহর মতো সত্তা, পবিত্র সত্তা সব জায়গায় থাকতে পারেন না, বাথরুমে থাকতে পারেন না, এই নোংরা জায়গাগুলোতে থাকতে পারে না। বিধায় আল্লাহ সমন্বিত আরশে, তবে তার শক্তি সর্বত্র বিরাজমান। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্ববিষয়ে সবার ঊর্ধ্বে, তার শক্তি, তার পাওয়ার, তার ক্ষমতা সর্বত্র রয়েছে। একজন ব্যক্তি, একজন শাসক, তিনি একটা দেশের শাসক, তিনি দেশের এক জায়গায় থেকে যদি একটা পুরো দেশ কভার করতে পারেন, তার ক্ষমতা খাটাতে পারেন একজন মানুষ হয়ে, আমি একজন ব্যক্তি, আমার চোখ দিয়ে অনেক কিছু দেখতে পাই, কিন্তু সামান্য চোখের কয়েক আঙ্গুল পিছনে আমার একটা চুল পেকেছে না ঠিক আছে, এটা আমরা দেখতে পাই না। আমার চোখের কয়েক ইঞ্চি পরে আমার মাথায় কিছু লেগে আছে ময়লা, এইটা দেখার আমার হিম্মত নেই, শক্তি নেই। এই রকম দুর্বল মানুষ যদি তার ক্ষমতা, তার পাওয়ার একটা দেশের উপরে চালাতে পারে, যিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান, জলে স্থলে সব জায়গায় যার হুকুম চলে, তিনি কি পারেন না সেইখানে থেকে আরশে থেকে সারা পৃথিবী নিয়ন্ত্রণ করতে? খুবই সহজ বিষয়টা, খুবই স্বাভাবিক। তিনি আরশে সমন্বিত, আরশ থেকে সারা পৃথিবী নিয়ন্ত্রণ করেন, সারা পৃথিবীর সবকিছু তিনি দেখেন।